প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। দর্শক, আপনারা অলরেডি দেখে বুঝে গেছেন আমি আবার চলে আসছি তারা ভাইয়ের লফটে। তারা ভাইয়ের লফটে আজকে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে, আমরা দেখাবো, দাম সম্পর্কে জানাবো। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারা ভাইয়ের সাথে কথা বলে কবুতরগুলো ক্রয় করবেন। আর ভিডিওটা শুরু করার আগে বলে রাখি দর্শক, যদি কেউ আমাদের চ্যানেলতে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমরা দেরি করবো না, ভিডিওটা শুরু করবো, হ্যাঁ, কথা বলবো তারা ভাইয়ের সাথে। তারা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনাকে তো আল্লাহ ভালোই রাখছে ভাই।
আচ্ছা ভাই, নতুনদের জন্য ঠিকানাটা বলে দেন।
নতুনদের জন্য ঠিকানা হলো আপনার বাবুবাজার ব্রিজ সেখান থেকে কদমতলি থেকে ধরেন 20-30 টাকা লাগে রিক্সা ভাড়া আর কি বেশিরভাগ।
হ্যাঁ
বাদাম গাছতলা জিসান সেন্টার একদম মেন রোডে।
আচ্ছা, আজকে কি কি কালেকশন আছে কোন তো ভাই?
মিলিটারি আর লাল পাত্তির হিউজ কালেকশন আছে, আর এমনি আদার্স কয়েকটা কবুতর আছে।
মিলিটারি লাল পাত্তি মানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ একদম অ্যাভেলেবেল, মানে এক সে এক কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কোনো ধামাকা ধমাকা থাকবো?
অবশ্যই আজকে মিলিটারি আর লাল পাতির ধামাকা থাকবো।
মিলিটারি লাল পাত্তি ধামাকা থাকবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ
ওকে, দেখেন দর্শক, আমি আসার আগেই সব কায় সুন্দরভাবে সাজায় রাখছে। এই যে সব লাল পাত্তি, এই যে সব লাল পাত্তি দেখছেন, সব লাল পাত্তি মাশাআল্লাহ। এই যে এখানে আরও আছে। চলেন ভিডিও শুরু করি। তো দর্শক আমরা শুরু করলাম। ভাই কী দিয়ে শুরু করলেন ভাই?
লাল পাত্তির প্যাকেজ দিয়ে শুরু করুন, লাল পাত্তির চ্যাপ্টার শেষ করে এরপরে মিলিটারিতে আসুন।
ও মানে লাল পাত্তি সিরিয়াল দেখাই, এরপরে মিলিটারি দেখাবেন।
হ্যাঁ
আসলে শুরু করলো লাল পাত্তির প্যাকেজ দিয়ে। দর্শক দেখেন,
4 পিস, দুইটা মাদি দুইটা নর। এই যে একটা মাদি, এই যে আপনার পা যে আঙ্গুল একটু প্যাকা, আঙ্গুল প্যাকা, পাও প্যাকা না আঙ্গুল প্যাকা আর কি।
দুইটা মাদি, দুইটা, এই যে একটা মাদি আর এই যে মাঝখানটা মাদি।
হ্যাঁ এই মাদিরা, হ্যাঁ আর মাঝখানে একটা মাদি আর দুইটা নর।
আচ্ছা তাহলে এই প্যাকেজটা কেমন কি দাম চাইতেছেন বলেন? ভিডিও শুরুতে একটু কমায় দিবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই মামা তুই একটু দিক যা। হ্যাঁ বলেন কেমন দাম চাইতেছেন
চাইতেছি 3500, একদম 2500 রকম।
প্যাকেজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
2500 টাকা। দর্শক এই প্যাকেজটা নিলে মাত্র 2500 টাকা, এটা ধামাকা অফার।
বাইঙ্গা নেবেন না, বাইঙ্গা নিলে দাম বেশি নেবেন তাহলে আবার।
হ্যাঁ বাঙালি দাম বেশি পড়বো।
হ্যাঁ কারণ বাইঙ্গা কে নেবেন না, চারটে এক লগে দিছে এই কারণে। প্যাকেজ তো প্যাকেজই।
আচ্ছা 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 ঠিক আছে, এইটা এগুলো কি থাকবো? এগুলো তো থাকার প্যাকেজ না, 2500 টাকা মাত্র প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
তারপর পাক দেখাই দিই, পাক দেখাই দেবো, কবুতরগুলোর কোয়ালিটি দেখাই দিই।
দেন
আমি প্যাকেজ দিছি দেখে দাম মানে ফালাই না মাল তা না কিন্তু।
দাম কমাই দিচ্ছেন দেখে খারাপ না তাই না? হ্যাঁ প্রত্যেকটা মানে কোয়ালিটি ভালো, দেখেন কালার দেখেন
হ্যাঁ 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 এলন দেখেন, এটা মাদিরা যে পাও আঙুল তেরা মাদিরা,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালারও ভালো মাশাল্লাহ, একদম তোতা চোর হিসেবে। আর এই হলো আরেকটা মাদি, বুঝছেন, প্রত্যেকটা কবুতরই তোতা শেপের কবুতর।
হুম
আর জোড়া দেওয়ানোর সপ্তাহ 10 দিনের ভিতরে ডিম পাবেন সবাই আশা করি, কারণ কটা জোড়া দিছি তো আমি, সবগুলো ডিম দিয়ে দিছে। এই দেখেন নর কালার দেখেন, দাম কম দিছে দেখা যায় খারাপ মাল তা না, মানে একাধিক কবুতর এই কারণে একটু এটা একটু ব্যতিক্রম নর্মালে দিয়ে দিলাম আর কি দাম, সবাই নোক, অনেকে তো কমে কিনবার চায় পায় না, ঠিক আছে।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে কেউ মিস করবেন না, নিয়ে নেবেন এই প্যাকেজটা মাত্র 2500 টাকা। দর্শক কিছু থরে আছে ডিম সহকারে লাল পাত্তি, তো তারা ভাই বলতেছে ভাই আগে ডিমের প্যাকেজগুলো আগে দিয়ে দেন, এই যে ডিমের ইয়াগুলো দিয়ে দেন ডিম সহকারে, যদি কারো ভালো লাগে ডিম সহকারে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ দুইটা দেখা দিতেছি দিতাম, ডিম একটা দিবে একটা দিব, হ্যাঁ কালকে দিছে,
এই যে একটা ডিম পারছে না, একটা ডিম পারছে, এই যে দেন জোড়াটা দেখেন মাশাআল্লাহ, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর। আর তো সামনেরটা মাদি পিছেরটা নন না দর্শক, দেন থরে তো এর লেগা হয়তো ধরেন ধরে দেখেন।
সামনেরটা মাদি পিছেরটা নর, হ্যাঁ দুইটা দেখাই। হ্যাঁ
এই যে দর্শক মাদিটা দেখেন,
এই তো ভেঙে দিচ্ছে রে। রাত্রির দ্বিতীয় নম্বর চ্যাপ্টার, যেই হ্যাঁ 1 নম্বর প্যাকেজ, 2 নম্বর এখন আর প্যাকেজ থাকবো না, এখন তো সব জোড়া জোড়া।
মানে প্রথমে এক নাম্বার দিয়েছেন আপনি প্যাকেজ, অনেক খালি জোড়া। আচ্ছা ঠিক আছে, এটা হলো মাদিটা। হ্যাঁ দর্শক এই দেখেন মাদিটা, ঠিক আছে।
হ্যাঁ মাদিরা,
নরটা ধরেন দর্শক, এ হলো নর, এটা ডিম সহ আছে, ঠিক আছে।
হ্যাঁ ডিম যে আইবেন ডিম সহ লেগে পারবেন, কিন্তু আমি ডেলিভারি দিতে গেলে ডিম দেওয়া পারবো না ভাই, আর ডিম আমার হালাই দাম লাগবো, চালানোর জায়গাও নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
নর একদম তোতা।
এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
এই পেয়ারটা চেয়েছি মানিক ভাই 4000।
4000।
হ্যাঁ 4000 টাকা
ফিক্স দাম না কিছু কমান যাবো?
জান, এটা একদম 3500 রকম।
একদম 3500।
হ্যাঁ অফার দিয়ে দিলাম জান, লাল পাতি এটা অফারই এক হিসাবে।
আচ্ছা ঠিক আছে দর্শক একদম 3500 টাকা আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। পেয়ারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে ডিম নিয়ে বসে যেতেছে দেখছেন, এই যে। ঠিক আছে, যেই নেবেন কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
এটা তৃতীয় নম্বর লাল পাত্তি জোড়া।
দর্শক এ হলো পেয়ারের মধ্যে 2 নাম্বার আর প্যাকেজ লই আর কি 3 নাম্বার পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ 3 নম্বর,
তারপর আপনি 3 নাম্বার বলে দিবেন, 3 নাম্বারের লাল পাত্তি, এটা নর না মাদি ভাই?
এটা নর, দেখেন
এটা নর না, মাদি আছে। এ হলো মাদিটা দর্শক দেখেন,
এক চোখের মাঝে, এই যে এক চোখের লাল পাত্তি।
এর চোখের না, চোখটা দেখা যায়, হ্যাঁ এই যে কালারটা দেখেন,
হ্যাঁ দেখেন একদম ডাবল বার চিতা লাল পাত্তি এটা কয়, শৈলা স্টালা যেটা ওটা চিতা পাত্তি। হ্যাঁ
এই দেখেন নর মাদিটা সুন্দর মাশাআল্লাহ।
মাস্টার পেয়ার মাদি এটা।
এই দেখেন।
আসলে কবুতরগুলো রোদে দেখা পারলে ভালো হইতো, কিন্তু রোদ নাই আমার এখানে, সেবা পড়ে গেছে।
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
মানিক ভাই এই পেয়ারটা চাইলে 3500, একদম 3000 রাখুন।
একদম 3000।
জি
দর্শক এই পেয়ারটা একদম 3000 টাকা আপনি পেয়ে যাবেন। দেখেন পেয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
সবগুলো কবুতর মাশাআল্লাহ শেপের রাজা, আর কালারে তো আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর কবুতর।
ঠিক আছে, যদি ভালো লাগে আপনি নিতে পারবেন, আর চাইলে আজকে 2-3 পেয়ার একসাথে নিতে পারবেন, ঠিক আছে। আজকে অনেক অনেক সুন্দর সুন্দর পেয়ার থাকবে, কম রেটও থাকবে।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে পিক দাম 3000।
3000।
ঠিক আছে।
দেখেন মাদির মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কয় নাম্বার পেয়ার এটা?
4 নাম্বার পেয়ার,
দর্শক এটা 4 নাম্বার পেয়ার, ঠিক আছে।
এটা লম্বা গলা লাল পাত্তি যেটা কইতো এইটা ওই মাদি, ওই ব্লাডের লম্বা গলা লাল পাত্তি।
আচ্ছা আচ্ছা, দেখেন কালারটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন, দেখার পরে দেখেন। ও ভাই, এই পেয়ারটার দাম কেমন কি চাইতেছেন?
একটু দূরে আগে দেখাই দিই পাক।
হ্যাঁ ধরে দেখাই দেন। এই দেখেন দর্শক পাকটা দেখেন, কালারটা দেখ।
কালা তো মাশাআল্লাহ লাল টকটকা,
এটা কি নর না মাদি আপনার হাতেরটা?
নরের নর।
নর না? আর এই হলো মাদিটা, এই দেখেন মাদিটা। বলেন এখন কেমন কি চাইতেছেন ভাই? এই পেয়ারটা কেমন দাম চাইলেন?
3000 টাকায় বেচুন যান, 2500 টাকা রাখুন এটা।
ফিক্স দাম?
হ্যাঁ 2500।
ফিক্স দাম 2500।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটা 2500 টাকা ফিক্স দাম,
আর এর আগের পেয়ারটা কত কইলাম?
এর আগে মনে হয়।
3000। আচ্ছা যাই হোক, দুই জোড়া যদি কেউ একসাথে নেয়, এই 3 নাম্বার আর 4 নাম্বার, যান একদম 5000 টাকা দুই জোড়া।
হ্যাঁ 5000।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি আপনার কারো ভালো লাগে দুই পেয়ার একসাথে 5000 টাকা।
হ্যাঁ 3 4।
ঠিক আছে ঠিক আছে, 3 4 ঠিক আছে।
হ্যাঁ এটা হলো একটা সিলভার লাল পাত্তি।
সিলভার লাল পাত্তি না?
হ্যাঁ হ্যাঁ মারামারি করে দেন, নাক মাক চিলাল।
ও ভাই কয় নাম্বার পেয়ার এটা?
5 নাম্বার একদম তোতা ফেস কবুতর, একদম তোতা।
দর্শক 5 নাম্বার পেয়ার মনে রাখবেন। দেখেন এটা নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু নট, লন মাদিও লন।
এটা মা দেবো তোতা। নেন
দর্শক এ হলো মাদিটা দেখেন,
লন পাক দেখাই দি, বারে বারে ধরে আপনার আমাদের ডিমে আছে।
ওটাই তো আমি কইলাম, এই যে দেখেন মাশাআল্লাহ মাদিটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, যে দেখবেন আগে মাশাল্লাহ কইন। কবুতর অনেক সুন্দর, দোনোটাই সিলভার লাল পাত্তি।
হ্যাঁ, যে দেখবেন মাশাআল্লাহ করবেন। বলেন ভাই কেমন কি দাম চাইতেছেন?
এটা চাইতেছি ভাই 5000, 4000 টাকা রাখুন, একদম 3500 রাখুন, দামাদামি করবেন না।
একদম
হ্যাঁ একদম 3500 জোড়াটা।
একদম 3500।
হ্যাঁ
আর একটু কমান জানা। হ্যাঁ
না না
দর্শক ফিক্স দাম 3500, 5 নাম্বার পেয়ার 3500 টাকা। যারই ভালো লাগবে স্ক্রিনশট মারবেন আর 5 লিখে দিবেন, বাস নিয়ে যাবেন।
হ্যাঁ আর কেউ যদি 6-7 পেয়ার এক লগে লেলেন তাহলে আলহামদুলিল্লাহ কমাই তুমি আরো 200-100 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন পেয়ারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
সব লাল পাত্তি সুন্দর মাশাআল্লাহ। আজকে যা দেখাম 6 নম্বর একটা ড্রাগন জোড়া দেবো, লাল পাত্তির ড্রাগন 6 নম্বর পেয়ারে।
আচ্ছা ঠিক আছে। কয় নাম্বার ভাই? দর্শক 6 নাম্বার পেয়ারের নর এটা।
দানব দানব,
6 নাম্বারের পেয়ারটা অনেক করা হইব তারা ভাই কইতাছে। দর্শক ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে অনেক কিছু মিস করবেন।
ওই
এই দেখেন 6 নাম্বার পেয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, অনেক সুন্দর একটা পেয়ার দেখছেন?
ড্রাগন
ও ভাই ধরে দেখান লাগবো নাকি?
হ্যাঁ ধরেই দেখা দিব, কোনো কিন্তু থাইকা লাভ নেই।
দেখান একটা একটা করে ধরে দেখান। আচ্ছা ধরে দেখান। হ্যাঁ ভাই,
আমি সবসময় একটা কথা কই, এটা অনেকেই জানে যে টাকায় ঠকেন মালে ঠকেন না, ঠিক না?
আচ্ছা আচ্ছা
জিনিস যেরকম ওরকম দাম। তবে আঙ্গতে তো সবাই কমেই নেয়, আমরা এত দাম কাস্টমার ব্রিডিং করে যারা, হ্যাঁ বিডার যারা, তাদের কাছ থেকে তো এত কমে কিনতে পারবো না আমরা, যে দামে দিই কবুতর। দেখেন কবুতরের মার্কিং, তারপরও নর, তারপরে মানুষ কয় যে আমরা বলি দাম বেশি চাই।
এটা কি নর না মাদি? এটা নর না?
যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা
এটা
দর্শক, এ হলো মাদিটা, দেখেন
কালারফুল, একদম কালারফুল।
কালারটা কি দেখছেন, মাশাআল্লাহ।
এই সমস্ত লাল পাত্তি কবুতর আমি নিজেও পালতে পারি নাই, এক সময় পালতে পারি নাই দামের কারণে, লাখ টাকা জোড়া বিক্রি হয়েছে এগুলা। হ্যাঁ দেখছেন শেপ, এই টিভিতে দেখান লাগে না, দেখেন এমনি মাশাল্লাহ তোতা, বুঝলেন নাই?
আচ্ছা, কেমন কি চাইতেছেন এই পেয়ারটা?
এই পেয়ারটার দাম চেয়েছি 8,000 টাকা।
8000।
হ্যাঁ, কোনো দামাদামি কোনো করা পারবো না, একদম 5,000 বাটার রেট এই জোড়াটা, একদম 6 নম্বর পেয়ার
6 নাম্বার পেয়ার ফিক্স দাম 5000।
5,000,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন, ফিক্স দাম 5000, 6 নাম্বার পেয়ার।
একদম ফুল মার্কিং কবুতরের ভিতরে আর বিগ সাইজ।
হ্যাঁ একবার অনেক সুন্দর দেখেন, আপনারা দেখে নেবেন ভালোভাবে, ভালোভাবে দেখে এরপরে নিয়ে, সমস্যা নেই।
হ্যাঁ পারলে আয় দেখবি, আয় দেখেন।
হ্যাঁ আইলে দেখবা আরো ভালো। আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক, এ হলো
7 নম্বর লাল পাত্তি।
7 নাম্বার পেয়ার লাল পাতে।
হ্যাঁ কালারটা দেখছেন না ভাই?
আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি? আপনার হাতেরটা?
এটা মাদি, এটা মাদি, ওই যে ওটা নর।
হাতেরটা মাদি না?
হ্যাঁ এটা এক চোখের লাল পাত্তি। দেখছেন শেপ দেখছেন ভাই?
আর ওই যে, হ্যাঁ, আর ওই যে ভিতরটা নর, দেখেন নরটা একটু ধরে দেখা দেন।
একদম একদম ডাবল বারালা।
বলেন ভাই, 7 নম্বর পেয়ার কেমন কি দাম চাইতেছেন? কাপটা দিয়ে আবার পাঙ্খির মতো।
হ্যাঁ স্ট্রং ব্লাড লাইনের লাল পাত্তিগুলো এমনই হয়, একদম অরিজিনাল যেগুলো ভাইব্রেশন করে।
বলেন কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা চাইতেছি তো 4,000, একদম 3,000। হ্যাঁ একদম 3,000 জান।
একদম 3000। ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, ফিক্স দাম 3000 এই পেয়ারটা, যদি ভালো লাগে নিয়ে নেবেন।
হ্যাঁ
দেখছেন, ঠিক আছে।
পেয়ারের লাল পাত্তি একদম তোতা ফেসের কবুতর নর।
8 নাম্বার পেয়ারের নর এটা না?
হ্যাঁ হ্যাঁ এটা সিলভার পাত্তি।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা 8 নাম্বার পেয়ার চলতে আছে, ঠিক আছে, মনে রাখবেন।
এটা 8 নম্বরের মাদি,
দর্শক দেখেন, এই 8 নাম্বার পেয়ারটার মাদি দেখেন, মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর আজকে।
একদম অ্যাকুরেট কালার, অ্যাকুরেট কবুতর,
দেখেন কবুতরটা মাশাআল্লাহ।
অরেঞ্জ কালারের লাল পাত্তি এলন।
বলেন ভাই, 8 নাম্বার পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন
দেখেন কবুতর স্টাইল দেখেন কেমন করে।
বলেন?
এই পেয়ারটা চাইলে একদম 4,000। কবুতর যেহেতু আজকে বেশি, যদি কারোর ভালো লাগে অবশ্যই নেবেন, একদম 3,000 টাকা এরকম ফাইনাল, কোনো দামাদামি চলবো না।
ফিক্স দাম 3000।
হ্যাঁ 3,000।
দর্শক 8 নম্বর পেয়ার ফিক্স দাম 3000। যারে লাগবে নাম্বার বলে দেবেন আর স্ক্রিনশট মেরে দেবেন, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন সবাই ইনশাআল্লাহ।
হ্যাঁ নাক মোটা একটা কবুতর মাশাল্লাহ।
দর্শক এটা হলো 9 নাম্বারের পেয়ার।
দেখেন নাকটা লাইন কেমন, হেলিকপ্টারের কান।
9 নাম্বার লাল পাত্তি পেয়ার না?
হ্যাঁ 9 নম্বর পেয়ার লাল পাত্তি।
আচ্ছা এটা হলো নর, দেখেন নরটা দেখেন মাশাআল্লাহ।
এটা না মারামারি করছে।
এ হলো মাদিটা, 9 নম্বরে মাদি, দেখছেন?
হ্যাঁ, এক্সক্লুসিভ আইটেম এগুলো সব
ছাড়ানো হন, দেখেন মাশাআল্লাহ, যেমন সাইজটা দেখছেন আর তেমন শেপ টানা গলা।
হেভি হেভি কবুতর মাশাআল্লাহ।
বলেন ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
দাম চাইলে 5000 মানিক ভাই, একদম 3500।
কম? একদম 3500।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, এই পেয়ারটা 3500 টাকা হলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আর যেটা যেমন জিনিস ওটা ওরকম দাম,
কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। অনেক সুন্দর কিন্তু এগুলো, আসলে এক সময় অনেক দাম বেশি গেছে, যদিও দাম গেছে।
লাখ লাখ টাকা জোড়া।
হ্যাঁ ঠিক আছে, ফিক্স দাম 3500 টাকা।
একটা নর
দর্শক, এ হলো 10 নম্বর পেয়ার,
10 নম্বর পেয়ারের লাল পাত্তি মাশাআল্লাহ,
এটা নর। হ্যাঁ
একের একটা নর, একদম তোতা শেপের সবগুলা। এখন সব টানা গলা দেখবেন, চান্দি নষ্ট হয়ে যাবে একজনের।
দেখেন, এটা হচ্ছে নর, এটা নর, ঠিক আছে। এই দেখেন 10 নম্বর পেয়ারের মাদি দেখেন।
ভাই আমি আগেও কইছি, যেমন গুরু মন মিঠা, হ্যাঁ যেমন মালুম টাকা, 10 টাকা মাল হাতে রেখে 2 টাকা দিব না, এটা মনে রেখেন। আর দিলেও মনে করবেন ওটার ভিতরে ভেজাল আছে, গাপলা আছে। লেন দেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। বলেন ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন? 10 নম্বর পেয়ার
এই অনলাইন জগতে আমার মতন এত এত এক এক রকমের লাল বাতি কেউই দেখাইবার পাইনি আজ পর্যন্ত, পারবো না ইনশাল্লাহ।
বলেন।
এই পেটার দাম চাইলে তো 8000, একদম 6000।
8000, একদম 6000।
হ্যাঁ হ্যাঁ একদম,
দর্শক ফিক্স দাম 6000 হলে আপনি এই পেয়ারটা কিন্তু পেয়ে যাবেন।
নিলে খুশি না নিলেও খুশি, পরে দেখা লাগছে তুমি, মানে যেটি মনে লাগাই কবুতর আর কি।
দেখেন মার্কিংটা দেখেন, তাহলে ফিক্স দাম 6000। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 6000। পাচ্ছি।
দর্শক হলো 11 নম্বর লাল পাত্তি দেখেন, মাশাআল্লাহ কালারটা দেখেন, দেখছেন অনেক সুন্দর কালার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার 11 দেখেন কবুতর দেখেন, খালি কবুতর দেখেন, মানে এখন যা দেখামু খালি দেখবেন, নিবেন না।
নাম্বার 11, দেখছেন আর শেপটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। মাদিটা লোন একসাথে দেখে দিই।
এনেন
এই দেখেন মাদিটা দর্শক,
মিলে কবুতরে কবুতরে মিলে।
এটা 11 নাম্বার পেয়ার। হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ 11 নম্বর পাক দেখাই দিই, বারে বারে ধরে দেখান দরকার নেই, কারণ লাল বাতি কবুতর বেশি ধরলে হাতে লাল বারগুলো পড়ে যায়।
দেখছেন কালারটা,
নেন দেখেন কবুতর, কবুতর দেখা মনে খালি আমি নিজেই ফুরফুরা হয়ে যাবো।
এই দেখেন, এই হলো পেয়ারটা দেখেন,
কারণে
দেখছেন শেপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। বলেন তারা ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেটটা ছেলে 10,000, একদম 7,000 একদম।
10,000, একদম 7,000।
হ্যাঁ
দর্শক দাম চাইলে 10,000 আর নিলে একদম 7,000, ঠিক আছে।
হ্যাঁ, এটা কোনো বাইঙ্গা বিক্রি হইব না, কারণ পেয়ারিং এমন সুন্দর করে মিলাই দিছি, মনে হয় না যারা পালে ওরা এরকম পেয়ার করা পারবে না।
11 নাম্বার পেয়ার। হ্যাঁ তাহলে 11 নাম্বার পেয়ার, হ্যাঁ
হ্যাঁ 11 নম্বর পেয়ার, চাওয়া দাম 10,000, একদম 7,000।
একদম 7,000। আচ্ছা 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 ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। দর্শক 12 নাম্বার পেয়ারের নর
হ্যাঁ এক্সিলেন্ট একটা কবুতর দেখেন,
দেখেন, কালারটা দেখেন, দেখছেন?
নেন কালার আরো সুন্দর করে দেখা দিই, নেন দেখছেন এটা নর,
নটটা দেখেন, মাদিটা লইতেছে তারা ভাই, দেখেন স্টাইলটা দেখেন, গেটআপটা দেখেন, দেখছেন মাদিটা কত সুন্দর মাশাআল্লাহ।
না মাদি। আমি ওই যে ওইরকম পারি না, একটা একটা কবুতর কোনো সময় বেশি না, যারে দিম ওরে মন মতন জিনিস দিব, নাহলে দিব না। নেন।
আর এই যে এ হলো মাদিটা,
হ্যাঁ, এলো মাদি। কালার দেখছেন নি ভাই? হ্যাঁ, মন শান্তি। অনেকে কয় না মনে শান্তি বড় শান্তি।
দেখছেন, দেখেন কালারটা দেখেন।
দেন কালার টকটকা লাল কারে কয়।
আচ্ছা এটা 12 নাম্বার পেয়ারটা।
হ্যাঁ,
হ্যাঁ বলেন কেমন দাম চাইতেছেন?
এটা চাইতেছি 6000, একদম 4000 টাকা পড়বো মানিক ভাই, একদম।
6000, একদম 4000।
হ্যাঁ, একদম 4000,
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন, ফিক্স দাম।
4000।
আচ্ছা ঠিক আছে দর্শক, এ হলো 13 নাম্বার পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন কালার দেখেন, অস্থির কালার।
এটা 13 নম্বর। হ্যাঁ,
এটা মাদিটা, হ্যাঁ? আর এই ভিতরটা নর, দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। বলেন তো ভাই 13 নাম্বার পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
কি দাম যাবো কোন এটা? কবুতর যেমন দামি যাবো, দাম 10,000, এটা একদম 7000।
দাম চান কম, এটা একদম 7000।
হ্যাঁ, 7000।
দর্শক এই পেয়ারটা ফিক্স দাম 7000।
জিনিস তো আর আমার টাকা তো দিব না, জিনিস টাকা দিব।
কয় নাম্বার জানি পেলাম?
13 নম্বর।
13 নাম্বার দর্শক, ঠিক আছে, 13 নাম্বার পেয়ারটা ফিক্স দাম 7000, ঠিক আছে, নাম্বার 13 7।
হ্যাঁ, এটা যেমন মনে করেন যে ব্লাড স্ট্রং ওরকম জিনিস, দেন ভাইব্রেশন করতেছে কবুতর।
ঠিক আছে, যারা নিতে চান নিতে পারেন। দর্শক এ হলো 14 নাম্বার পেয়ার, 14 নাম্বারের পেয়ারের নর এটা, মাশাআল্লাহ,
নাম্বার 14, এটা নর, সব তোতা ফেসের বড় মাথার,
দেখছেন অসাধারণ কালার। ঠিক আছে, দোকান মাদিটা লন।
সব তোতা ফেসের
এই যে দেখেন নটটাটি কোয়ালিটি দেখেন,
বিগ সাইজের বড় মাথার কবুতর। মাশাআল্লাহ একটা কোয়ালিটি।
দেখছেন দর্শক মাদিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, মন শান্তি কবুতর, মন শান্তি।
বলেন 14 নাম্বার পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
14 নম্বর পেয়ারটাও চাইলে 8000, একদম 6000 ভাই।
একদম 6000।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, ফিক্স দাম 6000, 14 নাম্বার পেয়ার।
লাল পাত্তি জগতে কিং, এগুলা কিং। দেখা হোক এরকম কি লাল পাত্তি যদি দেখাইবার পরে দেখা হোক খবর তুলো।
দেখছেন পেয়ারটা কত সুন্দর। আচ্ছা ঠিক আছে, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
15 নম্বর লাল পাত্তি একটা নর,
দর্শক এ হলো 15 নাম্বার পেয়ারের নট দেখেন
মানে কোনোটাতে কোনোটা ফালা দিবার পারবেন না আমার ভাইয়েরা, যার যেটা ভাল লাগে নিবেন। হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, বিগ সাইজের কবুতর না ভাই,
15 নাম্বার পেয়ারের নর,
মন শান্তি,
দেখছেন 15 নাম্বারের পেয়ারটা নর, মাদিরা আসুক একসাথে দেখা দিতেছি। এ হলো মাদি, দেখেন 15 নাম্বার পেয়ারের মাদি,
একদম চিতা চিতা। এই দেখেন আমার বাইরে দেখেন, এই নেন
দেখছেন?
ফুল চিতা কালার। নেন,
এই দেখেন এই পেয়ারটা দেখেন।
কোনটা ভালো না লাগে আমার কোয়েন যে ভাই এটা ভালো লাগে না, কি দেখালেন এটা।
বলেন ভাই 15 নাম্বার পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
15 নম্বর পেয়ারটা চাইলে 8,000, একদম 5,000 টাকা ভাই।
একদম 5000।
হ্যাঁ একদম।
দর্শক ফিক্স দাম 5000 হলে আপনারা 15 নাম্বার পেয়ারটা পেয়ে যাবেন। ঠিক আছে, দেখেন পেয়ারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর তারপরে একটা কথা কয়ে দিই, যদি কেউ দেখা গেছে 5-6 পেয়ার এক লগে নেবেন, তার জন্য কিছু কম অবশ্যই আছে,
ঠিক আছে দর্শক, মানে 5,
সম্মানিত তা অবশ্যই তাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
নাম্বার 16 লাল পাত্তি।
দর্শক, নাম্বার 16 লাল পাত্তিশ কালেকশন এখানে শেষ, 16 নাম্বার পর্যন্তই।
হ্যাঁ এখানেই শেষ।
ঠিক আছে, লাস্টের পেয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা মাদি, আর ন দেন কেমন লাগাই দিছে, খাঁচা লয়া উড়াল দিব।
এটা মাদি হাতেরটা, হুম, নর নর ফালাইতে আছে। এই হলো পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, 16 নাম্বার পেয়ার।
লাল পাত্তি।
বলেন ভাই 16 নাম্বার পেয়ারটা কেমন কি চাইতেছেন?
এইটাও দাম চাইলে 10,000, নিলে 6,000।
ফিক্স দাম 6000।
6,000।
দর্শক 16 নাম্বার পেয়ারটা ফিক্স দাম 6000, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন বারগুলো দেখেন আর এগুলো দেখেন অনেক সুন্দর, উইতে বেশি ফালাইতে আছে, থাক আর দেখান লাগবে না ভিতর থেকে। ঠিক আছে, তাহলে যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এক পেয়ার পাঙ্খি দেখামু আজকে।
পাঙ্খি
হ্যাঁ নরের দামে মাদি ফিরি দুম। দেখেন নর ডিপ ব্লু চোখের, একদম বাগা। নরের দামে মাদি ফিরি দুম, বাংলা কথা। নরটার নাম আমি কয়ে দেবো না কার কবুতর, যদি কারোর একান্ত জানতে হয় ট্যাগ দেওয়া আছে, আমি নামটা অবশ্যই আপনাকে বলে দেবো।
মাদি ওই যে ওইটা না?
আমার ইনফেরে দেওয়া কি কেন করে দেবো।
আচ্ছা বলেন তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
আমি আগে বলছি নরের দামে মাদি ফ্রি। জোড়াটা দাম চাইলে 8,000, একদম 5,000। ধরেন নরের দামই আছে 5,000, মাদির এমনি ফাও, মাদিও ডিপ ব্লু দেখাই দিই।
দেখান দর্শক, এই দেখেন মাদিটা দেখেন।
সিলভার মাদিটা সিলভার হইব বয়স হলে।
তাহলে ফিক্স দাম 5000। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে নিয়ে নেবেন, ফিক্স দাম 5000, পাঙ্খি জোড়া।
হ্যাঁ
দর্শক এই দেখেন আবার শুরু হলো মিলিটারি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ 1 নম্বর পেয়ার।
এটা মিলিটারি 1 নাম্বার পেয়ার, ঠিক আছে? এটা মিলিটারি 1 নাম্বার পেয়ার, যেই নেবেন আপনার নাম্বার বলে দিবেন, আর 1 নাম্বার 2 নাম্বার বলে দিবেন।
হ্যাঁ
দেখেন মিলিটারি 1 নাম্বার পেয়ারটা মাশাআল্লাহ। তারা ভাই বলেন মিলিটারি 1 নাম্বার পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
মনে করি দাম আজকে একদম কমাই দেবো মিলিটারি, যান সবাই নেন, খুশি থাকেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
দাম চাইলে ভাই 4000, একদম 2000।
2000।
হ্যাঁ একদম 2000, নরের দামও 2000 টাকার উপরে আছে।
দর্শক মেয়েদের 1 নম্বর পেয়ারটা মাত্র 2000 টাকা। ঠিক আছে, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। দর্শক এই হলো মিলিটারি 2 নাম্বার পেয়ার।
হ্যাঁ
2 নাম্বার পেয়ার মিলিটারি। এই যে দেখেন, এই যেটা নর যে ডাকতেছে। বলেন তারা ভাই, 2 নাম্বার মিলিটারি পেয়ার কেমন দাম চাইতেছেন?
মানে ভাই চাইলে 5000, এর একদম 3000 রাখুন। হ্যাঁ 3000, বিগ সাইজের কবুতর।
একদম 3000।
আজকে যে যে যেটা নেবেন ইনশাল্লাহ জিতবেন, কারণ আজকে টাকার দরকার, এই কারণে আমি রেগুলার একটু কমাই দিলাম দাম।
ঠিক আছে দর্শক, যারাই নেবেন মিস করবেন না, নিতে পারেন।
আর সব ডিম বাচ্চা রানিং গ্যারান্টি।
ফিক্স দাম 3000।
3000।
আচ্ছা ঠিক আছে, দেখেন কোয়ালিটি একটু দেখেন।
নাম্বার 2
2 নাম্বার, হ্যাঁ 2 নাম্বার পেয়ার বলে দিবেন।
শেষ করে দিন।
দর্শক দেখেন এটা কয় নাম্বার পেয়ার জানি?
3 নম্বর মিলিটারি।
মিলিটারি 3 নাম্বার। এই দেখেন দর্শক, অনেক সুন্দর মাশাআল্লাহ, পুরো চিত্র দেখা যাইতেছে মিলিটারি 3 নাম্বার পেয়ারটা।
চিত্রা মহলের চিতা।
বলেন 3 নাম্বার মিলিটারি পেয়ার কেমন দাম চাইতেছেন?
3 নম্বরটা চাইলে 5000, 3000 টাকা রাখুন।
ফিক্স দাম 3000।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটাও কিন্তু ফিক্স দাম 3000। দেখেন।
এরপর যদি কেউ একাধিক পেয়ার নেন, জান আরো 200 টাকা করে কমাই দেবো এক এক পেয়ারে, জান মন খুশি থাকেন।
আচ্ছা ওইটা হইলে আপনি যারা একাধিক পেয়ার নেবেন তাদের জন্য আর কি ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ কবুতর কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন খোমা মন ভরে যায়।
ঠিক আছে, তাহলে ঠিক আছে, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন মাত্র 3000।
3000
মিলিটারি কয় নাম্বার?
পেয়ার। 2 নম্বর, 3 নম্বর, 3 নম্বর পেয়ার মিলিটারি, 3 নম্বর পেয়ার।
4 নাম্বার, 3 নাম্বার পেয়ার ভালো করে দেখেন।
হ্যাঁ 3 নম্বর।
ঠিক আছে, 3 নাম্বার পেয়ার বলে দিবেন। দর্শক এই দেখেন মিলিটারি 4 নাম্বার পেয়ার, 4 নাম্বার না, 4 নাম্বার পেয়ার নর এটা দেখেন।
হ্যাঁ
ওরে বাবা। দর্শক এই দেখেন এটা কয় নাম্বার পেয়ার জানি কইলাম?
2 3 4, 4 নম্বর,
4 নাম্বার না, এই যে 4 নাম্বার পেয়ারটা দেখেন। 4 নাম্বার পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
4 না,
ভালো করে বুঝে দেখেন তো ভাই। বলেন 4 নাম্বার পেয়ারের দাম কেমন চাইতেছেন?
4 নম্বর পেয়ারটা একদম 2500 জান। হ্যাঁ 2500।
একদম 2500। দর্শক 2500 টাকা হলে আপনারা পেয়ে যাবেন 4 নাম্বার পেয়ারটা মিলিটারি। দেখেন মাশাল্লাহ, মুস্তি মুস্তি সব কমপ্লিট, খালি ডিম পাইবেন নিলেই।
হ্যাঁ ডিম দিয়ে দেবেন।
ঠিক আছে দর্শক, এ হলো 5 নাম্বার পেয়ার মিলিটারি। দেখেন যদিও আমগো হয়তো একটা পেয়ার হয়তো একটু ভুল হয়েছে, 4 নাম্বার ডাবল হয়ে গেছে, যদি এরকম কিছু হয়ে থাকে আপনারা বুঝে নেবেন, সমস্যা নাই। ঠিক আছে, হ্যাঁ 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 স্ক্রিনশট দিলে বুঝবেন।
হ্যাঁ সিরিয়াল নাম্বার দেখলে বা স্ক্রিনশট দিলেও বুঝুম, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, এটা হলো আপনার কেমন দাম চাইতেছেন এই পেয়ারটা?
এবার এটা কমই যান, 2000 একদম। দাম আমি ভালো লাগে না আজকে, মন ভালো নাই।
একদম 2000।
ঠিক আছে দর্শক, এই পেয়ারটা যেয়ে নেবেন ফিক্স দাম 2000।
2000।
ঠিক আছে, 2000 টাকা আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। এটা 5 নাম্বার আপনি বলে দিন। ঠিক আছে দর্শক, এ হলো 6 নাম্বার পেয়ার মিলিটারি। হ্যাঁ, 6 নাম্বার না?
6।
হ্যাঁ 6, ওইটা 5 নাম্বার দিচ্ছি, এটা 6 নাম্বার পেয়ার মিলিটারি।
হ্যাঁ 6।
দেখেন এটা কালো মিলিটারি অবশ্যই। বলেন তো এটাই শেষ না?
এটাই শেষ। হ্যাঁ ওটা তো চোখে ব্যথা করছে, একদম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
মানিক ভাই আজকে একদম ধামাকা 2500, আচ্ছা 2000, লাস্টের পেয়ারটা 2000 যান সবাই নেন,
2500 টাকা ফিক্স দাম, 2000। দর্শক এই পেয়ারটা 2000 টাকা, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ সাইজটা কিন্তু বিগ সাইজ, আর পুরো মস্তিতে আছে।
সবাই নেন।
আর তাহলে ভিডিওটা আমরা আজকে শেষ করে দিই। হ্যাঁ তাহলে দর্শক আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ এখানে আমি লাগা দিমনি, লাগা দিমনি।
আল্লাহ হাফেজ।